হ্যাঁ, এইরকম করতে একটা গাছে উঠছে তো
ওই মাঠটাতে
বলো এখন হবে না বাবা, আমাকে সাজিয়ে দিচ্ছে আমি ভিডিও। এটা কেমন লাগছে দেখে? এইদিকে একদিকে, এইদিকে দুটো। Guys, welcome back to my channel Sonai Bubai Official. আবার একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ভিডিও বন্ধুরা, আগেও কিন্তু একটু স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন দেখা যাক কি হয়। এখন চলে এসেছি দিদির বাড়িতে। তো প্রচণ্ড রোদ্দুর, আর ওই দিকে হচ্ছে এখন ড্রোন উড়াচ্ছে, তাই তোমাদেরকে দেখাবো। ড্রোনটা অনেক দূর চলে গেছে উড়ে। আচ্ছা তুই ভাত নিয়ে খাওয়া দাওয়া চলছে, আর এই যে ড্রোন হারিয়ে ফেলেছে।
তুমি ফ্যানটা উপরে উঠে গেছে, গলা ঢুকে
কই তো ড্রোন?
দেবে ওই তো
লাগবে না।
ড্রোন হারিয়ে ফেলেছিলিস, তারপর পেয়েছিস?
না।
আমরা এখন উড়াবো ড্রোন। এই যে এটা হলো আমাদের স্পেশাল ড্রোন।
এটা হলো আমাদের দোন,
চলো উড়াও।
তোমাদের না, আমাদের।
আচ্ছা ঠিক আছে, স্পেশাল।
আনছিল না,
আচ্ছা ঠিক আছে, না স্পেশাল ড্রোন উড়াও।
আগে এটা অন করে নি।
ওটা অন করতে হবে, করো করো, অন করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, ওরা হয়ে গেছে।
ওই তো টিটি টিটি করে আওয়াজ হয়ে গেছে।
ল্যান্টে না
ইয়ে ইয়ে, ওরে বাবা কত দূর গেল, এ কত দূর চলে যাচ্ছে। আরে ড্রোন উড়াচ্ছে, দাঁড়াও। ওই দেখো আমার মাথায় না মারে বাড়ি।
মারবে না, কিন্তু মানে ফোন আনবে না, ফোন আনা বারণ।
হ্যাঁ কি ফোন আনা বারণ। চল এবার ওদিকে নিয়ে চল, আমরা এখন ওদিকটা যাবো। চল এখন কোথায় যাবো আমরা বলো?
ওই মাঠটাতে।
এখন ড্রোন উড়াতে যাচ্ছি আমরা, তাই তো?
হ্যাঁ,
ওই দেখো ওরা আগে আগে চলে গেছে, চলো আমরাও যাই। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি দিদির বাড়িতে, একটা সুন্দর জায়গা, তো একটু পরিদর্শন করে দেখবো জায়গাটা কেমন, সাথে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। চলো সামনে ওরা রয়েছে। কি করে এগুলো তোমার চুলে?
কি করে কি
বললাম না, দেখি দেখি। হ্যাঁ এইরকম করতে হয়।
একটা গাছ তোলা চুলে মারা, তোমার যা চুল একটা জড়িয়ে দিলে আর উঠবে না।
পুরো আমার চুল পুরো একদম যাবে, পুরো একদম। ই বাবা, এবারে আমি ছাড়াবো কি করে? তুমি ছাড়া।
আস্তে আস্তে টানতে হবে।
কি বাবা কি করেছে
ভয়ঙ্কর জিনিস, ভয়ঙ্কর। কি বাবা, এই তো ফেসে গেছে, কামড় ছেড়েছে।
আমি জানি না। এরকম খুলবা কিন্তু আমার মাথা থেকে, আমি পারবো না।
তুমি আয়না থেকে পরে খুলবো, থাক।
এই ভীষণ ভীষণ ইয়ে, পুরো আটকিয়ে যায়, খোলা যায় না।
পুরো মানে কি সুন্দর কাঁটা। হ্যাঁ,
বাবারে দেখেছো কি আমার চুল যদি ছেড়ে না, কি করেছে,
কই দেখে, কই কানাটা কই দেখে।
কত কষ্ট করে ছাড়ালাম।
এই যে এরকম এইরকম।
দেবো একটা।
না না, আগে জানো বিয়ে বাড়িতে এরকম নতুন বর আসলে এগুলো সবাই হাতে রেখে দিত, বরযাত্রীর লোক ঢুকলেই আর দিত। আমরা একা একা ঘুরতে চলে এসেছি, বলেছিল পরে আসবে।
কেমন জায়গাটা ভালো লাগছে? ফাঁকা ফাঁকা।
দারুণ লাগছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে, হেভি লাগছে, ভালো লাগছে না?
আমার তো খুব ভালো লাগছে জায়গাটা, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগছে, আর হাওয়া দিচ্ছে তো দারুণ লাগছে। এই ড্রোন আলা, ড্রোন, এই ড্রোন কই দেখা যাচ্ছে না তো ড্রোন। আর একটু উপরে তোল, যা নিচে নেমে গেল তো আবার। যা উড়িয়েছে, ব্যাটারি ডাউন হয়ে গেছে। হবে না বাবা, আমাকে সাজিয়ে দিচ্ছে, আমি ভিডিও। এটা কেমন লাগছে দেখে, এইদিকে একদিকে, এইদিকে দুটো, ও দারুণ লাগছে। এই যে ইনি হচ্ছে গেঞ্জি পরানো, জন্য পুরোটা দেখাতে পারছি না। হাই কর উপর থেকে, উপর থেকে হাই কর। হ্যাঁ, তো ওই যে দিদিবাড়ির ছাদে চলে আসলাম, আর ছাদটা কি সুন্দর লাগছে দেখো। এদিকে প্রচুর গাছ টাছ লাগানো, ওই যে পাশের বাড়ির কাকিমাটা দাঁড়িয়ে দেখছে, প্রচুর গাছ টাছ লাগানো। তো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে।
আমার তো দেখা যাচ্ছে আমাকে।
কেন তুই আসছিস? তো আমরা এখন ছাদে চলে এসেছি, আর বেশ দারুণ একটা ফুরফুর করে হাওয়া দিচ্ছে, ভালো লাগছে দেখতে। একটু আগে গেছিলাম নিচে, আর এখন বেশ সন্ধে সন্ধে হয়ে এসছে। আর এখানটা একটা সুন্দর বসার জায়গাও রয়েছে। এতক্ষণ ভিডিও বানাচ্ছিলাম, পুরো ঘেমে গেছি ভিডিও বানাতে বানাতে। সন্ধে হয়ে গেছে, এখন হেয়ার কাটিং হচ্ছে। সন্ধেবেলা হেয়ার কাটিং স্টেট। দিদি একটা পার্লার খুললে পারো, আমরা আসবো মাঝে মাঝে পার্লারে ফ্রিতে সার্ভিস নিতে। বাহ, ভালোই হয়েছে কাটিংটা।
আলো একটু অন্ধকার হয়ে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, একটু আলো দিই, আলোতে এবার দেখো ভালোই হয়েছে কাটিংটা। সন্ধে সন্ধে হয়েছে না?
হ্যাঁ, অন্ধকার হয়ে।
হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে। অনেক কিছু ফুল গাছ লাগানো। হলুদ গোলাপটা শুকিয়ে গেছে এইটা। আর এটা মানে এটা এমনি লেবু গাছ না, পাতি লেবু? বাহ, জল দিতে হবে গাছগুলোয়, সব শুকিয়ে গেছে, যা রোদ্দুর পড়ছে। হ্যাঁ, পরিচর্যা করতে হয়, না হলেই সব ঝিমিয়ে যাবে। এইটা কি গাছ গো? এটা ফুল গাছ? ও হ্যাঁ, এইটাই দিয়েছে মনে হয় আমার কানে গুজে। এই ফুলটাই দিয়েছে, ছোটো ছোটো ফুল। জবা গাছে একটা ফুল ছিল, নেতিয়ে গেছে।